আদর করে আর তুমি আসার সময় তোমার বক তুমি আদর করে বললে না তুমি মানুষ নাকি বসুন আমার কাছে ও সকাল লাগবে না তোমার কবুতরের কাছে শিখো কবুতর ওই ওই মহিলা কবুতরের কাছে বাক বাক কুম বাক বাক কুম বাক বাক কুম করে পাখা দিয়ে আদর করে আহা হরে আহা না আমি কথা কো অবস্থ আমি কোরআন হাদিস বাস্তবের সাথে মিল দিয়া মানুষের বুঝানোর জন্য চেষ্টা করি কালকে যখন বাচ্চা আনছে আশা হাসা হাসিস এখানে আল্লাহ বলছে ফালিয়া দাহু কলিলা ওয়ালিয়াকু কাসিরা আল্লাহ কয় বেশি বেশি করে কাঁদ তো কাঁদলে রুহ সাফ হয় কাদলে গুনাহ মাফ হয় কাঁদলে আল্লাহ রাজি হয় হাসলে পারে হাটের বেদি ভালো হয় সুবহানাল্লাহ যে জোরে খালি আল্লাহ কাদার কথা বলে না হাসির কথা বলছে না খুব কি কথা খারাপ লাগতেছে নাকি আরে ভাই শুনিয়ে জানো জীবনে দাবা দিয়েন আমি জানি আজকে আমার জীবনের ছেলে আমারই ভাইরা মা তাহলে অধিক যেতে চাই রে তাহলে এই ছেলেটা বাস করে বউ নিয়ে যাও মনে মনে চিন্তা করতেছে আমি ওনকার শলিত মাল পাইছি কারণ ও আত্মা ঠকা আইছে এইটা নয়টা দিয়ে চিন্তা করতেছে আমার বউ মন কয় ঠিকই আছে কথা কি বুঝতে আছে বাসর ঘরে আমল করা বাদ গান গাচ্ছে বিবি আমি থকি না আমি ঠকি নাই রে কয় তোমার হলো আমার তোমার আর আমার বাসর ঘর আজকে দুজন এবাদত করবো আল্লাহর কাছে মরাজত করবো গুণ আল্লাহ মাফ করে দিবে তুমি গান গাচ্ছ কয় বিবি রে আমার সাইতে সুখী মানুষ আল্লাহর রবি নেই আত্মা ঠকা নেয়া আমি আজকে খুব সুখী কি হয়েছে কয় বিবি আমি থ ও না তো কিনা রে তুমি আমার নয় নাম্বার বি বিরে আমার আগে আটটা কয় তোক দিয়ে নয়টা বৌক হাতের উপরে দাঁড়া ছিল দাবাস করে পড়ে গেছে স্বামী যা হাত ধরে টানে দিচ্ছে হয়েছে তুমি ঠিক আছো তো কাহি আমি ঠিক আছি কয় তুমি পরিয়ে কে কয় পড়ছে আল্লাহ কানের পাশ দেবাস হয়েছে বা কি হয়েছে তোর বৌ উঠে বলতেছে। স্বামী আমু থকি নাই আমি নাই রে তুমি আমার দশ নাম্বার স্বামী তাই আমার আগে নয় টাকায় তক দিয়ে দশটা

আহা হা হা টাটকা গরম বাড়ির দেখাও না একজন কইতেছে শশুরে কইতেছে মাইকো দেও শ্বশুরে বলতেছে কি দে দাদা হসুর ডাক দে করতেছে যে মাইকো দিছে ওইটাই চালাও গা খেতা লিও না কিছু হয়েছে না না नारायण <todic> ती <todic> মুসলমান বাইরে আল্লাহর হাবিবের প্রিয়মতের ভালো করে লক্ষ্য করে শুনুন হরদতে সোলেমান আলহি সাল্লামের জামানায় এক বাড়িতে বাজান একটা কবুতরে বাজান বাসা আছে এই কবুতর আরো কষ্ট করে বাজান আহার করে এরপরে স্বামী স্ত্রী মিলিয়া দুইজন মিলিয়া বাদান ডিম যখন পারছে এই বাচ্চাটা কষ্ট করে দুইজন লেগে বাজান ডিম হয় বাচ্চা যখন একুশ দিন বিশ দিন একুশ দিন পরে যখন বাচ্চা হয় এই বাচ্চাটাকে কষ্ট করিয়া মা বাবা আরো করে করে আইনে খাওয়ায় দশ দিন যখন বয়স হয়ে যায় এই বাচ্চাটাকে বাড়ির ওই মহিলা স্বামীকে বলতেছে স্বামী আমাদের বাড়িতে ওই যে দেখো কবুতর বাসা করছে দুইটা বাচ্চাকে ধরে নিয়ে আসো দুইটা বাচ্চাকে ধরে আনিয়ে মা কবুতর সা দেখে সন্তানকে বাদ জবই করতেছে মা কষ্ট পায় আবার কিছুদিন পরে বাড়ে আবার বাচ্চা হয় যতবারই বাচ্চা হয় ওই বাড়ি ওই কবুতরের বাচ্চা নিয়ে এসে জব করিয়া বুনো করে রান্না করিয়া খায় কবুতর মহিলা কবুতর আর পুরুষ কবুতর মনে মনে চিন্তা করতেছে তাহলে এই বিষয়টা কার কাছে দেব তো আমাদের বংশ তো বিস্তার হবে না চলো যাই আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লামের কাছে বিচার দেব আল্লাহ নবী সোলেমান আলহি সাল্লাম আপনার সব পশু পাখির বাসাবোদে বোধে সোলান এবার কবুতর বলে আমি আপনাদের কাছে আপনার আদালতে বিচার প্রার্থী হইলাম বিচারে দিব আপনি বিচার করেন বলে কি বিচার বলে আমি যেই বাড়িতে থাকি আমরা একটা বাসা বানাইছি কষ্ট করে বাচ্চা ফুটোই এই বাচ্চাকে যখন লালিত পালিত করি নিজেরা না খাইয়া শিশু বাচ্চাটাকে যখন এই কবুতরে বাচ্চাকে দশ দিন পর্যন্ত খাওয়াই বাচ্চাটা যখন বড় হয় এই মহিলা বলে স্বামী এই বাচ্চা দুইটা নিয়ে আস আমাদের চোখের সামনে থেকে বাচ্চা দুইটা নিয়ে যায় আমাদের চোখের সামনে সবাই করে হুজু এইভাবে যদি আমার বাচ্চাকে যদি জব করতে থাকে হুজুর আমার বংশ বিস্তার করতে পারবো না ও আমি আমি যেন যেন এই বাচ্চা প্রভাব বিস্তার করতে পারি বংশ বিস্তার যেন করতে পারি আপনার কাছে বিস্তার দিলাম আমার মালিক যেন আর আমার এই বাচ্চা গুনে না খাইতে পারে হজরত সালেমান সাল্লাম বললো তোমরা যদি যখন ডিম পারিবে আবার যখন বাচ্চা হবে বাচ্চা ফোটার সাথে সাথে আমার কাছে খবর দিবে এবার দুইটা কবুতর আবার মহিলা কবুতরটা বাদান ডিম পানলে না দুইজন লাগে হোম দিয়ে তাপ দিয়ে দিয়ে বাদান উনিশ দিন বিশ দিন একুশ দিন পরে বাচ্চা যখন হয়েছে দুইটা কবুতর আবার সলেমান আলহি সাল্লামের কাছে যা বলে সলেমান আলহি সাল্লাম আবার দুইটা বাচ্চা হয়েছে আমার মালিক কিন্তু দশ দিন পরে এখন খেয়ে ফেলবে সলেমান আলহি সাল্লাম দুইটার দিনে কে বললো তোমরা বাসার দুই বাসে দুইটা দিন যায় এরকম করে পাহারা দিবে আর ওই বাড়ির মালিক বাচ্চা দুইটা নিতে আসলে ওই বাড়ির মালিক আসার দিয়ে ভেলে দিবে আল্লাহ একবার বলে এবার বাচ্চা যখন দশ দিন যখন বয়স হয়ে গেছে ও বাদান জিন দুইটা বাদান পাহারা দিচ্ছে বাচ্চার বয়স যখন দশ দিন হয়ে গেছে একদিন বাড়ির মহিলা স্বামীকে বলতেছে স্বামী যাও বাচ্চার বয়স হয়ে গেছে এখন খাওয়ার উপযুক্ত হয়েছে নিয়ে আসে এই বাচ্চাটাকে এরকম করে জবই করব বলে বিবিরে এখনো খাবার খাইনি আমাকে খাবার দেয় এবার স্বামী বলতেছে বিবি খাবার দেয় বিবি বলে স্বামী তোমাকে খাবার দেওয়া বাড়িতে দুইতে রুটি আছে আসো আমরা দুইজন বসে খাবার খাইতে বসি স্বামীর পেলেটে একটা রুটি বিবির পেলেটে একটা রুটি নিয়ে যখন বইছে একটা ফকির এসে বলতেছে বাড়িতে কে আছে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত কোনো পানাহার করি নাই অনেক বাড়ি যা খাবার চাইছি কেউ আমাদের খাবার দেয় না মারে আমি খুদ লাগছে আমি খুদর তো আমাকে খাবার দেয় এই পুরুষটা বলে বিবি দুইটা রুটি আছে একটা রুটি আমরা দুইজন বাঘা বাঘি অর্ধেক অর্ধেক করে খাব আর এই রুটিটা ফকিরের কাছে আমি দিয়ে আসি আছি পুরুষটা দুইটা রুটি একটা রুটি ফকিরের জন্য আর একটা রুটি টান দিয়ে সিরে বিবিকে বলে বিবি এইটা খাও এইটা আমি খাবো ফকিরে খাবার দিয়ে আসি আল্লাহ আকবর এবার ফকির কিছু বাজে নিয়ে কিছু বাজে নিয়ে এক গ্লাস পানি নিয়ে একটা বছর একটা জিনিস নিয়ে যা ফকিরের সামনে যা বললো বাবা এই যে রুটিটা খাও ফকির একটা রুটি খায় আবার যান মুখ মানে খুদা যায় নেই কথা বুঝতেছেন না তখন লোকটা বলতেছে হুজুর ফকির বাবা আপনার কি ক্ষুধা নিবৃত্ত বলে বলে হয় ব্যাপারটা রে হয় ক্ষুদা যায় নাই আর একটা রুটি হলে আমার পেট ভরে যাবে অর্ধেক পেট ভরছে লোকটা বাড়ির মধ্যে যায় চিন্তা করতেছে বিবির ওই রুটিতে আনবো যায় দেখে বিবি খাইছে স্বামী টুক রেখে দিছে এবার বলে বিবির তোমার টুক তুমি খাইছে আমার আদা খান আমার অর্ধেক রুটি এই ফকিরটাকে দেবো বলে বাবা ফকির বেটা এই রুটিটা তুমি খাও ফকির বেটা রুটিটা যখন আধা হান রুটি খাইছে বলে

ফকির বেটাকে দিয়ে আসার একটা রুটি দুইজন ভাগাভাগি করে খাবো আমি একটা রুটি আপনার কাছে আনছি আপনাকে একটা রুটি দিছি আপনি যখন বললেন একটা রুটিতে আমার পেট ভরে নাই আর একটা রুটি লাগবে আমি দৌড়া গেছি বাড়িতে আনার জন্য বিবি কেউ খাইতে দেব না যায় দেখি একখান রুটি বিবি অর্ধেক আমার বিবি অর্ধেক খাইছে আমার তো বিবি রেখে দিছে ও ফকির বাবা টুক আপনাকে দিছি বিবি যদি না খাই তো ওটাও আমি আপনাকে দিতাম আমি না খাই আপনাকে খাওয়াইছি ফকির সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ সেই লোকটা আমাকে খাবার দিল রিজিক দিল আল্লাহ এই লোকটাকে বিপদ মুসিবত থেকে তুমি হেফাজত করিও সিল্লা খান আল্লাহ আকবার

দুইজন দুজন চারজন আর ওরা চারজন গেছে এর মানে কি ভালো মনে গেছে নাকি ওরা খারাপ মনে গেছে কথা যুবতী মহিলা রিক্সায় আর যুবক পুরুষরা যদি ওঠে ওরা ভালো মনে ওঠে নাকি চেনে না জানে না কিছু না আমি তো আর চিনি না না পলা পলা যাবি কে আপনি তো ঠসা বক্তা আইসি